সম্পূর্ণ নতুন একটি ওয়েদার আপডেট নিয়ে SD GK POWER আবারও আপনাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে কিন্তু সমস্ত বঙ্গ জুড়ে আমরা আবহাওয়ার একটি বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু ছোট ছোট অনেকগুলি নিম্নচাপ অবস্থান করছে দুই বঙ্গেরই বিভিন্ন স্থানে। এর ফলে একটা আবহাওয়ার বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং আগামীতেও আমরা দেখতে পাচ্ছি একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করতে চলেছে উত্তর ভারতের দিকে এবং তারও কিন্তু একটা প্রভাব আমরা আগামীতে দেখতে পাবো। এবং এই মুহূর্তেও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব রয়েছে। এই মুহূর্তেও একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে উত্তর ভারতের দিকে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমী ঝঞ্ঝারও একটা প্রভাব রয়েছে দুই বঙ্গের দিকে এবং এর ফলে দিনের বেশিরভাগ সময়ই কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সেইভাবে ঝড় বৃষ্টিপাত কিন্তু আমরা খুব কম স্থানেই দেখতে পাচ্ছি, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে এবং ঝড় বৃষ্টিপাত আমরা গত কয়েকদিনে যেরকম কালবৈশাখী সিস্টেমের মতো ঝড় বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুতের সঙ্গে ঝড় বৃষ্টিপাত দেখেছিলাম, সেরকম কিন্তু আজ এবং গতকালেও আমরা কিন্তু দেখতে পাইনি। মোটামুটিভাবে মেঘলা আকাশ রয়েছে এবং এর সঙ্গে কিন্তু একটা হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের চিত্র যদি আমরা দেখি, এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি আজ উনিশে মার্চ সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় সমস্ত বঙ্গেরই কিন্তু আকাশ মেঘলা রয়েছে। এবং মেঘমালা মোড় থেকে যদি আমরা দেখি যে এই পরিস্থিতি আর কতদিন থাকবে, আমরা যদি আজকের সন্ধ্যেবেলার চিত্রটা দেখি, সন্ধেবেলায় কিন্তু এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট অনুযায়ী মেঘলা আকাশ কিন্তু থাকতে চলেছে দক্ষিণবঙ্গের। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে কাটোয়া, শান্তিপুর, এদিকে বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদহ, বনগাঁ, এদিকে খড়গপুর, বেলদা, জলেশ্বর, কন্টাই, দীঘা, হলদিয়া এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সন্ধ্যে সাতটা আটটা নাগাদ কিন্তু আমরা দেখতে পাবো যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুব একটা ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু নয়। যদি বজ্রবিদ্যুৎ মোড় থেকে আমরা দেখি কিছুটা বজ্রপাতও কিন্তু হতে পারে। এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি কিছুটা বজ্রবিদ্যুতের সঙ্গে কিন্তু এই বৃষ্টিপাতটা ঘটবে এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে হুগলি, এদিকে পূর্ব বর্ধমান, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখি, বাংলাদেশের নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, ভেড়ামারা, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, দামুহুদা, কোচাঁদপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা, এদিকে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, বালুরঘাট প্রভৃতি স্থানের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যের দিকে, আজ সন্ধ্যে সাতটা কি রাত আটটার দিকে, রাত আটটা নটার দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পীরগঞ্জ, কাহারোল, এদিকে সাইদপুর, এদিকে পঞ্চবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, এদিকে পাটনিতলা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, আদমদিঘি এই সমস্ত স্থান, বাংলাদেশের সরিষাবাড়ি, জামালপুরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশিরভাগটা কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা, বৃষ্টিপাত কিন্তু সেইভাবে নাও হতে পারে এখনকার মতো আপডেট কিন্তু। তবে দক্ষিণবঙ্গের যে এলাকাগুলি উল্লেখ করলাম, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, এদিকে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার দিকে কিন্তু কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। এবং রাত দশটার দিকে যদি চলে যাই, রাত দশটার দিকে আজ উনিশে মার্চ দু হাজার চব্বিশ রাত দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে পুরুলিয়া, মুড়ি, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া এই সমস্ত স্থানে, দুর্গাপুর, সিউড়ির দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে শান্তিপুর, চন্দননগর, কলকাতা এবং বনগাঁ, হাবড়া, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত স্থানেও আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত। এবং উপকূলবর্তী এলাকা, একেবারে উপকূলবর্তী এলাকার দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে আজকে কিন্তু রাতের দিকে। এবং এরই সঙ্গে কিন্তু আমরা উপকূলবর্তী এলাকা, একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি বলতে ভুলে গেছি, যে উপকূলবর্তী এলাকা দিয়ে কিন্তু কিছুটা হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাবো, প্রায় পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু আমরা এই সমস্ত এই যে কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া এই সমস্ত স্থানে কিন্তু একটা দমকা হাওয়া থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু এই দমকা হাওয়াটা থাকতে পারে। এবং এদিকে কিন্তু আমরা কিছুটা নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, হলদিয়া, দীঘাঘণ্টার দিকেও কিন্তু আমরা দেখতে পারি হালকা ধরনের একটা দমকা হাওয়া আমরা দেখতে পারি। এই যে হালকা বৃষ্টিপাত, এরই সঙ্গে কিন্তু এই দমকা হাওয়াটা থাকতে পারে, বেশি নয়, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু একটা দমকা হাওয়া বয়ে যেতে পারে। এবং এই যে রাত নটা দশটার দিকে, দশটা এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা চাকদা, হাবড়া, চন্দননগর, বনগাঁ, এদিকে স্বরূপনগর, বাদুড়িয়া, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ উনিশে মার্চ রাত দশটা এগারোটার দিকে। এবং এদিকে বাংলাদেশেরও এই সমস্ত স্থান ঘেঁষা যে মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, এদিকে ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, সিগরা, সরিষাবাড়ি, বগুড়া পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ উনিশে মার্চ রাত দশটা এগারোটার দিকে। এবং আগামীকালের আপডেটে যদি চলে যাই আমরা, আগামীকাল বুধবার কুড়ি মার্চ, আগামীকাল বুধবার কুড়ি মার্চে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, আকাশ কিন্তু মেঘলা থাকবে। যদি মেঘমালা মোড় থেকে আপনাদের দেখাই যে প্রায় সমস্ত বঙ্গ জুড়ে একেবারে উত্তর থেকে দক্ষিণে আমরা এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদহ এবং পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এরকমই কিন্তু আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, আকাশ কিন্তু মেঘলা থাকতে চলেছে আগামীকালও। আগামীকাল ভোরের চিত্র আপনাদের দেখাচ্ছি, ভোর চারটের দিকের যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশেরও কিন্তু সমস্ত বাংলাদেশ জুড়ে শুধুমাত্র এদিকে চট্টগ্রামের এবং কলাপাড়া, এদিকে বরিশাল, লালমোহন, হাতিয়ার কিছু অংশ বাদ দিয়ে বাদ বাকি সমস্ত বাংলাদেশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি আগামীকাল বুধবার ভোরের চিত্র এবং আমরা দেখতে পাচ্ছি কিছু বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকতে চলেছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় এবং এদিকে পূর্ব মেদিনীপুর ও ঝাড়গ্রামের দিকে একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকতে পারে। তাছাড়া সমস্ত বঙ্গ জুড়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে এবং এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুরের দিকে কিন্তু আমরা রংপুর, পীরগঞ্জ, চিলমারি, চাররাজীবপুর এই সমস্ত স্থানে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকতে পারে। এটি আগামীকাল বুধবার ভোরের চিত্র। পরবর্তীতে সকাল আটটার চিত্র যদি দেখি, সকাল আটটায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমের যে জেলাগুলি রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়ার দিক থেকে একটু মেঘটা সরে এসছে এবং বীরভূমের কিছু অংশ থেকে কিন্তু মেঘ সরে এসছে। তবে বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলি রয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, হুগলির কিছু অংশে এবং এদিকে পূর্ব বর্ধমানের কিছু অংশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে আগামীকাল বুধবার কুড়ি ফেব্রুয়ারি সকাল আটটার দিকেও। এবং বেশিরভাগটাই কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা, বৃষ্টিপাত সেভাবে নাও হতে পারে। তবে বৃষ্টিপাত যদি হয় তবে হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে এদিকে লালমোহন, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে খাগড়াগাছি, সেনবাগ, মতিরহাট এই সমস্ত স্থান বাদ দিয়ে বাংলাদেশের সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং আমরা একেবারে রংপুরের একেবারে উত্তর অংশে ঠাকুরগাঁও, এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, শীতলকুচি, লালমনিরহাট, জলঢাকা এই সমস্ত স্থানে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকতে চলেছে। এবং আমরা পশ্চিমবঙ্গেরও কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকেও কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকতে পারে, এরকম একটি আপডেট দেখতে পাচ্ছি। এবং এদিকে করণদিঘি, কিষানগঞ্জের দিকেও কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকতে পারে, উত্তর দিনাজপুরের দিকে। এবং তাছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতার পার্শ্ববর্তী এলাকায়ও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি সকাল আটটার চিত্র। পরবর্তীতে যদি আমরা চলে যাই দুপুর এগারোটা বারোটার দিকে, দুপুর এগারোটা বারোটায় আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় হালকা ধরনের বৃষ্টিপাত, খড়গপুরের দিকে হালকা ধরনের বৃষ্টিপাত, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, নামখানার দিকেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে একেবারে উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত উত্তরবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সমস্ত উত্তর বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশের মেহেরপুর, এদিকে যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং তাছাড়া বরিশাল, সেনবাগ, কুমিল্লা, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, হাতিয়া, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাত সেভাবে আমরা দেখতে পাবো না আগামীকাল বুধবার কুড়ি ফেব্রুয়ারি দুপুর বারোটা একটার দিকে। তবে বাংলাদেশের উত্তর অংশে সিলেট থেকে শুরু করে এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকার কিছু অংশ এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, এদিকে কিন্তু একেবারে ঠাকুরগাঁওয়ের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণটা মাঝারি থেকে কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের একেবারে উত্তরের দিকে ঠাকুরগাঁওয়ের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকবে এবং সমস্ত উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের সমস্ত উত্তরবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি দুপুর বারোটা একটার দিকে। পরবর্তীতে যদি চিত্র দেখি, পরবর্তীতে বিকেলের দিকে দুপুর দুপুর দুটো তিনটের দিকে যদি আমরা দেখি, যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে বা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি, তেরিয়াল, এদিকে ইসলামপুর, চোপড়া, এই যে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে আগামীকাল বুধবার কুড়ি ফেব্রুয়ারি দুপুর দুটো তিনটে নাগাদ কিন্তু উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরই সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বালিয়াগঞ্জ, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর, কাহারোল, ঠাকুরগাঁও, রুহেয়া, এদিকে আতওয়ারি, বোদা, এই যে সৈয়দপুর, এই সমস্ত স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত দক্ষিণবঙ্গে, প্রায় সমস্ত দক্ষিণবঙ্গে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দ্রকোনা, এদিকে চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, এদিকে হলদিবাড়ি, শ্যামনগর, গঙ্গাসাগর, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাত। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কালাই, রাজশাহী, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, পাবনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, এদিকে ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, এই যে সমস্ত স্থানগুলি সিলেটেরও একেবারে উত্তর অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীতে বিকেল চারটে পাঁচটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে একেবারে উত্তর থেকে দক্ষিণে প্রায় সমস্ত পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুরের দিকে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হবে। এবং তাছাড়া কালাই, রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা, খুলনা, যশোর, শৈলকুপা, নাগরপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সমস্ত স্থানে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং পরবর্তীতে যদি আমরা দেখি রাত নটার দিকে, রাত নটার দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁওয়ের দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কালাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং এদিকে হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একেবারে পশ্চিমের মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার রাত নটা দশটার দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে রামপুরহাট, বহরমপুর, এদিকে বেলডাঙ্গা এবং এদিকে কিছু এলাকা যেমন খারগ্রাম, গোকার্ণা, মল্লারপুর, শিকারিপাড়া, সাগরদিঘি এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। এবং তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত বঙ্গ জুড়ে হালকা ধরনের বৃষ্টিপাত। পরবর্তীতে বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে। প্রায় সমস্ত বঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবারেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে আমরা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি আপডেট অনুযায়ী। এবং শুক্রবারে যদি চলে যাই, শুক্রবারেও কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, সমস্ত বঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা। এবং শুক্রবার বাইশে মার্চ এবং শুক্রবার বাইশে মার্চ দুপুর বারোটা দুপুর বারোটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘটা ধীরে ধীরে কাটছে এবং শুক্রবার বাইশে মার্চ বিকালের দিকে কিন্তু দুই বঙ্গেরই আকাশ মুক্ত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। শনিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের একেবারে উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের কিছু অংশে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া দুই বঙ্গের আকাশ পরিষ্কার থাকতে চলেছে শনিবার তেইশে মার্চ সকাল থেকেই। শনিবার তেইশে মার্চ কিন্তু সারাদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের একেবারে উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, কোচবিহার, এদিকে শীতলকুচি, দিনহাটা এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি শনিবার সারাদিনই বৃষ্টিপাত চলবে, হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, এরকমই একটি আপডেট কিন্তু এই মুহূর্তে আমরা পাচ্ছি। এবং শনিবার তেইশে মার্চ বিকালের দিকে, বিকেল তিনটের দিকে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে উত্তরে বাংলাদেশের নাগেশ্বরী, রয়গঞ্জ, লালমনিরহাট, রাজারহাট, ভুরুংমারি এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি শনিবার তেইশে মার্চ বিকেলের দিকে। তো পরবর্তীতে কিন্তু আমরা রবিবার, সোমবার হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে দেখতে পাবো এবং পরবর্তীতে ছাব্বিশে মার্চে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও দুই বঙ্গের দক্ষিণ থেকে উত্তর, উত্তর থেকে দক্ষিণ সমস্ত অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার সাতাশে মার্চেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তীতে আমরা আবারও আপডেট নিয়ে আসব, সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।